প্রথম রাত ছিল আমার জীবনের সবচেয়ে অন্ধকার রাত। সেদিন আমাদের ঘরে ঢুকিয়ে এক এক করে মানুষ পাঠানো হচ্ছিল আমার দিকে। আমি ভেবেছিলাম ভালোবাসা মানুষ আমাকে সুরক্ষা দেবে, কিন্তু তার বদলে আমাকে নরকের দরজায় ঠেলে দিয়েছে। তিনজনের পর আমার শরীর আর মন দুটোই ভেঙে যাচ্ছিল। চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। আমি কাঁদছিলাম, চিৎকার করছিলাম, কিন্তু কেউ শুনছিল না, কারণ তারা বলছিল, টাকা দিয়ে এসেছি, তোর কান্না এখানে দামি না। তারপর পাড়ার মালিক এসে বলল, নাটক করবি না, এখানে কান্না চলে না, গ্রাহককে হাসিয়ে যেতে হয়। আমি মনে করেছিলাম আমি সেদিনই শেষ হয়ে যাব, কিন্তু আমি মরিনি, আমি বেঁচে গেছি। আর আজ এই মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলছি কিভাবে আমি একজন মানুষের স্ত্রী থেকে একদিনে সমাজের ফেলে দেওয়া মানুষে পরিণত হলাম, আর আবার কিভাবে নিজের হারানো নাম, হারানো আত্মা ফিরে পেলাম। আমার নাম তারা মুছে দিয়েছিল, কিন্তু আজ আমি আমার নাম ফিরিয়ে নিচ্ছি। আমি জন্মেছিলাম নদীর তীরে ছোট্ট এক গ্রামে। বাবা ছিলেন মাটি চাষ করতেন, আর মা ছিলেন সহজ সরল। শৈশবটা খুব বড় ছিল না, কিন্তু শান্ত ছিল। আমি একজন মেয়ে ছিলাম যার স্বপ্ন ছিল পড়াশোনা করে শিক্ষক হওয়ার। আমি বই ভালোবাসতাম। রোদেলা দুপুরে বইয়ের পাতায় হাত বুলিয়ে গল্পে হারিয়ে যেতাম। আর আমার গ্রামের মাটির ঘ্রাণ, গাছের নিচে বসে নদীর হাওয়া, এগুলোই ছিল আমার সুখ। কিন্তু জীবনের গল্পকে কেউ নিজের হাতে লেখে না সবসময়। কখনো কখনো অন্য কেউ এসে আমাদের পাতাগুলো ছিঁড়ে দেয়। আমি যখন ক্লাস 9-এ পড়ি, তখন তাকে দেখি। ও ছিল পাশের গ্রামের ছেলে। চোখে হাসি ছিল, কথায় মাধুর্য ছিল। আমাকে দেখে লজ্জা পেত। রাস্তা ধরে হাঁটলে দূর থেকে দেখত, কখনো কাছে এসে পানি খেতে চাইত, কখনো খাতা চাইত। ধীরে ধীরে আমি ওকে বিশ্বাস করলাম। প্রথমবার বিশ্বাস করলাম যে কেউ আমাকে সত্যি সত্যি ভালোবেসেছে। সে বলল, তুই আমার হলে আমি তোকে রাজকন্যার মতো রাখব। আমি তাকে আমার পৃথিবী ভাবতে শুরু করলাম। যা যা বলতো আমি মানতাম। মা বাবা বলেছিল পড়াশোনাই ভবিষ্যৎ, কিন্তু আমি ভেবেছিলাম ওই ভবিষ্যৎ। আমার ভুল ছিল। যেদিন আমরা পালিয়ে বিয়ে করলাম, আমি মনে করেছিলাম আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মেয়ে। কয়েকদিন সে আমাকে ভালো রেখেছিল। আমি রান্না করতাম, ও হাসত, আমরা ভবিষ্যতের কথা বলতাম। আমি ভাবতাম এই তো আমার জীবনের সুখ। কিন্তু তারপর বদল এলো। ও অচানক অস্থির হয়ে পড়ল। রাতে বাইরে যেত, কারো সাথে ফোনে কথা বলতো, আমার দিকে তাকাতো না। তবু আমি ভাবতাম হয়তো কাজের চাপ। তারপর একদিন ও বলল, চলো শহরে যাব, কাজ আছে। আমি সঙ্গে গেলাম। শহরটা বড় ছিল, আমি ছোট।
একটা অলিগলিতে এনে বলল, তুই এখানে একটু থাক, আমি আসছি। আমি কিছু বুঝিনি। একটা ঘরের দরজা খুলে দিল। ভেতরে কিছু মহিলা ছিল, মুখে ক্লান্তির ছাপ, চোখে কোনো আলো নেই। একজন এসে আমাকে বলল, চুপচাপ থাকিস, ও তোর স্বামী? আমি বললাম, হ্যাঁ। তারা একে অন্যের দিকে তাকালো। আমি তখনও কিছু বুঝিনি। তারপর সে ফিরে এলো না। আমি অপেক্ষা করলাম। ঘড়ির কাঁটা এগোলো, রাত হলো, দরজা বন্ধ হলো। একজন নারী এসে বলল, এখান থেকে বের হওয়া যায় না। আমি বললাম, আমার স্বামী আছে। সে বলল, ওরাই তো নিয়ে এসেছে। পৃথিবীর মাটি একসাথে ভেঙে পড়েছিল তখন। ও আমাকে বিক্রি করে গেছে। আমি তাকে আমার সবটা দিয়েছিলাম, আর সে আমাকে দাসী বানিয়ে চলে গেল। প্রথম রাতের আগে আমি অনুরোধ করেছিলাম, কান্না করেছিলাম, বলেছিলাম আমি স্ত্রী, আমি মানুষ। তারা বলেছিল এখানে কেউ স্ত্রী না, সবাই বাজারের জিনিস। সেই রাত আমি হারালাম আমার ভাষা, আমার শরীর, আমার বিশ্বাস, আমার ঈশ্বর। পরের দিনগুলো সব একই ছিল। সকাল মানে অন্ধকার, রাত মানে যুদ্ধ। আমি বাঁচতে চাইতাম, কিন্তু কোথায় যাব? পুলিশ এলে তারা ঘুষ পেয়ে হাসত, কখনো আমাকে দাঁড় করিয়ে বলতো, এইসব মেয়েরা নিজেরাই আসে। অথচ আমি এসেছিলাম প্রেম নিয়ে, আর পেলাম দাসত্ব। আমি কখনো জানতে পারিনি আমার বাবা মা আমাকে খুঁজেছিল কিনা। ফোন ছিল না, খোঁজ নেয়ার উপায় ছিল না। আমি শুধু ভাবতাম, মা হয়তো রাত জেগে আমার নাম ডাকে, আর বাবা হয়তো নীরবে চোখ মোছেন। আমার শরীর ছিল ওদের হাতে, কিন্তু আমার মনটাকে আমি মরতে দেইনি। যখনই কেউ আমাকে অবমাননা করত, আমি চোখ বন্ধ করে নদীর বাতাস অনুভব করতাম, আমার গ্রামের শিউলি গাছের গন্ধ মনে করতাম। বছর কেটে গেল। আমি ভেবেছিলাম কেউ আসবে না, কেউ বাঁচাবে না। একসময় আমি আর প্রতিরোধ করতাম না বাইরে, কিন্তু ভিতরে আমি লড়তাম। একটা দিন এলো যখন এক এনজিওর মহিলা আমাদের মাঝে এলো। সে চোখে চোখ রেখে বলল, তুমি মানুষ। এত সহজ একটা শব্দ, মানুষ। কিন্তু আমি বহু বছর শুনিনি। প্রতিটা রাতে আমি কামনা করতাম কেউ আমাকে মানুষ বলুক। আমি সুযোগ পেলাম, পালালাম। কান্না করতে করতে রাস্তায় দৌড়েছি, লোকজন তাকিয়েছে, কেউ সাহায্য করেনি, কিন্তু আমি থামিনি। অবশেষে আমি আশ্রয় পেলাম। কিছুদিন ওখানে থেকে আবার বাঁচা শিখলাম, হাঁটতে শিখলাম, হাসতে শিখলাম, নিজের নাম ডাকতে শিখলাম। কাউন্সিলর পেলাম, তারা বলল আমার দোষ নেই। এতদিন সবাই বলতো দোষ আমার। আমি বিশ্বাস করতাম। এখন জানলাম দোষ কখনো ভিকটিমসের হয় না। দোষ যারা বিক্রি করে, দোষ যারা কিনে।
তারপর শুরু হলো নতুন যুদ্ধ, নিজেকে ফিরে পাওয়ার। আমি পড়াশোনা আবার শুরু করলাম। ক্লাসে বসে প্রথম দিন বই ছুঁয়ে চোখে পানি চলে এসেছিল। মনে হচ্ছিল জীবনের হারানো পাতা ফিরে পেয়েছি। ধীরে ধীরে আমি আরেকটা মেয়েকে দেখলাম আমার মতো। আমি তার হাত ধরলাম, তারপর আরও কয়েকজন। এখন আমি তাদের শক্তি, তারা আমার শক্তি। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি মাইক্রোফোনের সামনে, কারণ আমার কান্না আজ থেমে গেছে। আমার ভেতরে আজ আগুন আছে। আমি জানি পৃথিবীতে অনেক মেয়ে আছে যারা এখনও সেই ঘরে বন্দি, কান্না করছে কিন্তু শোনা যাচ্ছে না। আমি তাদের জন্য কথা বলছি। আমি এখন কাউকে দোষ দেই না। আমি শুধু চাই কেউ আর এমন ভরসা হারিয়ে না যাক, কেউ আর ভালোবাসার নামে বিক্রি না হোক। আমার নাম ছিল একদিন, আজও আছে। আমি শুধু শরীর নই, আমি গল্প। আমি শুধু ক্ষত নই, আমি শক্তি। আমি আর শিকার না, আমি বেঁচে যাওয়া মানুষ। আজ আমি মুক্ত। আর জানো, আমি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলি, তুই কোন দিন হারাসনি। আমি বেঁচে গেছি, শুধুই বাঁচিনি, আমি ফিরে এসেছি। এখন আমার কণ্ঠ আছে, আর আমি থামব না। যেখানেই একটাও মেয়ে কাঁদবে, তবু কথা বলতে পারবে না, আমি তার হয়ে বলবো। আমি প্রমাণ, অন্ধকার যত গভীর হয়, আলো তত শক্তিশালী হয়ে ফিরে আসে। আমি ফিরে এসেছি। আমি মানুষ, আমার নাম আছে। আর আজ থেকে আমার গল্প কারো চোখে ভয়ের নয়, শক্তির। আমি এটাই ভেবে নিয়েছিলাম, আমি বলেছিলাম আমি ফিরে এসেছি। কিন্তু ফিরে আসা সহজ ছিল না। উদ্ধার কেন্দ্রে আসার পর প্রথম কয়েক রাত আমি ঘুমাতে পারতাম না। দরজার সামান্য শব্দে আমি লাফিয়ে উঠতাম। মনে হতো আবার কেউ আমাকে ধরে নিয়ে যাবে। দেয়ালে ছায়া পড়লে মনে হতো কেউ দাঁড়িয়ে আছে। থেরাপি রুমে বসে প্রথম দিন এক বাক্যও বলতে পারিনি। আমার গলা শুকিয়ে গেছিল। আমাকে বলা হলো, এখানে তুমি নিরাপদ। কিন্তু নিরাপত্তা অনুভব করতে আমি অনেক সময় নিয়েছি, কারণ যাকে সবচেয়ে বিশ্বাস করেছিলাম, সেই আমাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। তারা আমাকে বারবার বলতো, তুমি দোষী নও, তুমি ভাঙনি, তোমাকে ভাঙা হয়েছে। কিন্তু আমার মাথার ভেতরে তখনও প্রতিধ্বনি হতো, নাটক করিস না, এখানে কান্না চলে না। সেই কথা আমাকে তাড়া করত। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে বোঝাতাম, এখানে কেউ দরজা খুলে ঢুকবে না, কেউ আমার উপর অধিকার দাবি করতে পারবে না। কয়েক মাস পর আমি একটু একটু করে দাঁড়াতে শিখলাম। রান্না করতাম, কাপড় ধুতাম, অন্য মেয়েদের সাথে কথা বলতাম। ওখানেও অনেক মেয়ে ছিল আমার মতো। কেউ প্রেম করে এসেছে, কেউ চাকরির স্বপ্নে, কেউ আবার বাড়ির মানুষই বিক্রি করেছে। আমরা যখন গল্প বলতাম, মনে হতো আমাদের জীবনগুলো একই হাতে লেখা, একই রক্তে ভেজা। একদিন আমাদেরকে লেখা শেখানো হলো। সেদিন কলম ধরতে গিয়ে কেঁপে উঠেছিলাম। মনে হচ্ছিল আমি আবার জন্ম নিচ্ছি। প্রথম শব্দ লিখেছিলাম, আমি মানুষ। কাউন্সিলর এসে কাঁদছিল, বলেছিল এটাই জয়।
ধীরে ধীরে আমাদের ক্লাস বাড়ল। ইংরেজি শিখলাম, হিসাব শিখলাম, কম্পিউটার শিখলাম। প্রতিদিন 2 ঘন্টা থেরাপি, 1 ঘন্টা মেডিটেশন, 1 ঘন্টা স্কিল ট্রেনিং। আর বাকি সময় আমরা গল্প করতাম, গান করতাম, একটা পরিবার বানাতাম। কিন্তু তারপরও রাতগুলো কঠিন ছিল। অনেকে দুঃস্বপ্ন দেখে চিৎকার করত, কেউ নিজের হাতে নিজেদের আঁচড় কাটত ব্যথা থেকে পালানোর জন্যে। আমি মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে বলতাম, যদি সত্যিই কোনো ঈশ্বর থাকে, তাহলে তুমি কোথায় ছিলে? ধীরে ধীরে আমি বুঝলাম ঈশ্বর ছিল না, কিন্তু মানুষ ছিল যারা আমাদের উদ্ধার করেছে। একদিন নতুন পোশাক পেলাম, সাদা একটা সালোয়ার কামিজ। আয়নায় নিজেকে দেখে মনে হলো আমি আবার মানুষ হয়েছি। সেই রাতে প্রথমবার হাসলাম। হাসিটা ছিল ছোট কিন্তু সত্যি। তারপর আমাকে একটা কাজের ট্রেনিংয়ে পাঠানো হলো। একটা অফিসে চক পরিষ্কার করা, ফাইল সাজানো, সামান্য কাজ। আমি প্রথম দিন অফিসে গেলে সবাই তাকিয়েছিল। আমি মাথা নিচু করে সারছিলাম, মনে হচ্ছিল সবাই জানে আমি কোথা থেকে এসেছি, কিন্তু কেউ কিছু বলেনি। একটা মাসুম চোখের মেয়ে এসে বলল, কফি খাবেন আপু? আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। আমাকে অনেক দিন পর কেউ আপু বলে ডাকল। তারপর তার সাথে কাজ শিখলাম, টাইপ করা শিখলাম, ফাইল তৈরি করা শিখলাম। সময় মতো বেতন পেলাম। বেতন হাতে পেয়ে কান্না করেছিলাম, কারণ এতদিন আমি শরীর দিয়ে বেঁচেছিলাম, এবার মস্তিষ্ক আর পরিশ্রম দিয়ে বাঁচলাম। কয়েক মাস পর আমি সিদ্ধান্ত নিলাম বাবা মাকে খুঁজব। উদ্ধার কেন্দ্র থেকে সাহায্য পেলাম। আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল গ্রামের মানুষ আমাকে দেখলে থুতু ফেলবে। কিন্তু আমি গিয়েছিলাম। আমার বাড়ির সামনে পৌঁছে শুনতে পেলাম মা নামাজ পড়ছে, বাবা উঠোনে বসে আছে।